ইলিশ মাছের দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি বানাতে চাইলে অবশ্যই পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে শোলা কচু দিয়ে ইলিশ মাছের ঝোল বানাবো। প্রথমেই নিয়ে নিয়েছি কচু, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার খোসাটা ছাড়িয়ে লম্বা লম্বা করে টুকরো করে কেটে নেব। নিয়ে নিয়েছি চার টুকরো ইলিশ মাছ। মাছে এবার লবণ ও হলুদ মাখিয়ে রেখে দেবো দশ মিনিট। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব মাছের টুকরোগুলো। খুব বেশি সময় ধরে ভাজবার দরকার নেই, মোটামুটি দুই থেকে তিন মিনিট ধরে ভেজে তুলে নিয়েছি। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে টুকরো করে রাখা শোলা কচু ও একটা বড় সাইজের আলু। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়ো। দিয়ে ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ রান্নাটা করব। সবজি কষাতে কষাতে এবার একটা মশলা তৈরি করে নেব। প্রথমেই নিয়েছি বাটিতে এক চামচ জিরে বাটা, তার সঙ্গে অ্যাড করেছি রেড চিলি পাউডার হাফ চামচ আর হলুদ গুঁড়ো। এতে সামান্য পরিমাণ জল দিয়ে মিশ্রণটা তৈরি করে রাখব।
সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার ওই মশলাটা দিয়ে দেব। দিয়ে আবারও কষাতে থাকবো। ইলিশ মাছ আপনারা তো বিভিন্নভাবে বানিয়ে খেয়েছেন, এই রকমভাবে বানাবেন, দেখবেন খেতে খুবই সুন্দর হয়। বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবজিগুলো থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। তরকারির ঝোল ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। কচু ও আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সব শেষে দুই তিনটি চেরা কাঁচা লঙ্কা অ্যাড করছি। প্রথমবার শোলা কচু দিয়ে ইলিশ মাছের রেসিপি ট্রাই করলাম। বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।